তাই তোমার স্বামীর এত রাগ, দেখো তোমার স্বামীকে এক্ষুনি তোমার স্বামীর রাগ ঠান্ডা করে দিচ্ছে এই রুলের বাড়ি দিয়ে।
টাকা যখন দিবিনি থাম, রাগ মিটিলি আগে।
আল্লাহ ছেড়ে দাও, ছেড়ে দাও, আল্লাহ ছেড়ে দাও, ছেড়ে দাও, সরকারি লোক ছেড়ে দাও, ছেড়ে দাও। আল্লাহ খুব মজা নাকি? দেখবে এক্ষুনি আব্বাকে বল দিবা। বলো গা, বললে কি হবে? আর খালা আমাকে মনে মনে জামাই ভেবে খাতির যত্ন করে।
ভাই এক কাপ কড়া করে চা দে দেনি। বাহ, তুই চাটা খুব ভালো বানাস রে।
চা তো ভাই আমি খুব ভালো বানাই। তো তোমার 80 টাকা বিল হয়ে গেল, বিলটা দাও।
তো বিল হয়েছে তো কি হয়েছে, তোর টাকা আমি মেরে দেবো নাকি? খাতা লিখে রাখ।
এই লিখে রাখতে রাখতে তো এত টাকা বিল করে ফেললা, আমার দোকানটাও যে কিভাবে চলবে সেটাও তো তোমাকে ভাবতে হবে।
কাপ চা খেতে এসছে বড় বড় কথা, 80টা টাকা পাবি ঘুম নাই না? আমি কি দেশ ছেড়ে চলে যাচ্ছি? যা তো চাই খাবো না।
আশ্চর্য মাথা গরম লোক তো, টাকা পাবো আমি, টাকা চাবো না।
হ্যাঁ তুই টাকা পাবি, পারলে তুই আদায় করলিস, যা দিব না।
শোন, আমরা পাড়ার লোক বলি তোর ওই মাথা গরম সহ্য করলে নু, একদিন না একদিন দেখবি এই মাথা গরমে লেগেই বিপদে পড়বি।
এই বকিস তো যা, তোর দোকান আর জীবনেও পা দেবো না, চাও খাবো না। পিঠা মার। এই তানিয়া কি করছিস, তাড়াতাড়ি খেতে দে। ওই সাহেবের দোকানে চা খেতে গেছুনু, শালা মেজাজ দাই গরম করে দিয়েছে। তাড়াতাড়ি কি আছে দে, খেতে দে।
খেতে তো দিব, কিন্তু রুটিটা হয়েছে, কোনো তরকারিটা হয়নি। তুমি একটু বসো, আমি তাড়াতাড়ি কইতেছি।
বসবো না শুভ, তোর রুটি তুই খাই তো আমি চলে গেল কাজে।
তাহলে দেখছো মিনসিকে কি বলতে হয়? একটু তরকারি করতে দেরি হয়েছে বলি না খেয়ে মাঠে চলে গেল। এত যে মাথা গরম, এই লোক খেলে আমি এখন কি করব?
আকাশ জানিস আমার 4200 টাকা কারেন্টের বিল এসছে।
তাই নাকি রে? এত বিল? তোর বাড়িতে মোটর ফটর নাই তাই তোর এত বিল এসছে, আর আমার বাড়িতে সারাদিন মোটর চলে, তাহলে আমার কত টাকা বিল আসবে?
তাই এত যখন তোমার বিলের চিন্তা, কারেন্ট লিয়ার কি দরকার? হুপ মেরে চালাছিল, হুপ মারতে।
হুপ মারা কি সাথে বন্ধ করেছি রে, কারেন্ট চালা তারে কভার করে দিয়ে চলে গিস। ওটা ওয়াল লেগি কোটেশন জমা দিয়ে কারেন্টটা নিতে হয়েছে, এখন বিল যে কত হইবে আল্লাহ জানে।
বিল তো আসবে, তুই যেভাবে চাতরা হয়ে বসে ফ্যান চালাস তোর দেখবি ভালোই বিল আসবে।
সে যা আসবে আসবে, আপনি দেখা যাবে। লে কাজটা তো করি।
কিরে, কাজ কামের কি খবর?
হ্যাঁ ভালোই খবর, এই তো সব বই মেরে ফেললাম।
সবই তো ঠিক আছে রে, এই পায়টা তুই ঘাসে দিকে রে। আকাশ, তুই কিভাবে পাইলে আছিস? একবারে ঘাসে ভর্তি। এত দেখছি কাজের চেয়ে ও কাজ বেশি গেছে। শোন আকাশ, এইভাবে ভুলে এলে আমি কিন্তু মজুরি দিতে পারবো না বলে দিলাম। সূর্য হবে দুয়ার গেলিরা।
সারাদিন লীলাছি আর তুমি টাকা দিতে পারবে না? না আবার এই বই দুয়ার কাল লিড়াতে হবে। তুমি কি ছেলের হাতে লাড়ু পাই গেছো নাকি? বলতে সেখানে
আমি গৃহস্থ মানুষ, আর তুই আমার সামনে এইভাবে মুখ খারাপ করছিস। আমিও তোকে বলে দিনু, তোকে আর জীবনে কাজে নেবো না, আর একটা টাকাও দিব না। তুই আমার যা পারিস করলিস,
টাকা যখন দিবিনি থাম, রাগ মিটিলি আগে, মাথায় রাগ উঠে গেছে।
এই থাম থাম থাম, আকাশ তুই এক করছিস?
এই থাম থাম থাম, তুই আকাশে কি করছিস?
তোকে আর জীবনে মনে নেবো না। আর তোকে আমি জেলার ভাত থেকে ছাড়বো, দেখিলিস তুই।
তানিয়া, ফ্যানটা জুড়ে যাও তো, বিশাল গরম লেগে গেছে। এক গ্লাস পানি লাসো গো।
এই লাও।
ভাই, আপনার বাড়ি মিটার চেক করব।
ওই দেখো ওইখানে মিটার আছে, তুমি চেক করে আসো।
লেন ভাই, আপনার এ মাসের বিলটা।
ভাই বিল তো দিলেন, কিন্তু আমি তো পড়াশোনা জানিনি, তো একটু বলি দেন না যে এই মাসে ক টাকা বিল এসছে।
আপনার ৫৮৫০ টাকা বিল এসছে।
এত বিল আমার, কি করে মিটার চেক করছো যে এত বিল এসছে?
আরে ছি ছি, আপনি এত মাথা গরম করছেন কেন? আপনার যা বিল উঠেছে আমি তো সেটাই দিচ্ছি, এতে আমার কি হাত আছে? আপনি যেরকম কারেন্ট পুড়িয়েছেন মিটারে সেরকমই বিল এসেছে।
এরকম বিল এসছে, মিটারের কিছু বলি দে।
যা শালা, মিটারও থুবো না বাড়িতে, এই মিটারও থুবো না, বিলও দিব না।
ইয়ে আপনি কি করলেন? সরকারি মিটার সেটা আপনি ভেঙে ফেললেন।
বেশি যদি লেকচার ঝাড়িস মেরি তোর মুখ ভেঙে দিব।
আমি সরকারি অফিসার, আপনি আমার গায়ে হাত দেখেন আমি আপনার কি করতে পারি।
এই কি করবি রে?
আল্লাহ ছেড়ে দাও, ছেড়ে দাও, আল্লাহ ছেড়ে দাও, ছেড়ে দাও, সরকারি লোক ছেড়ে দাও, ছেড়ে দাও, আল্লাহ ছেড়ে দাও। ওগো তুমি এই কাজ করলে কেন? সরকারি লোক, তুমি ওদের গায়ে হাত তুললা, এক্ষুনি যে কেস খাবারই হয়ে যাবে।
এই তুই বেশি বকিস নি তো মেয়ে ছেলি, মাথা গরম হয়ে গেলে আমার কোনো কিছু মনে থাকে না। কেস হয়ে যায় আমি দেখে নিব, তুই চোখের সামনে থেকে সত্য।
আরে আকাশ, তুই বলে বাড়িতে মিটার ফিটার সব ভেঙে ফেলেছিস বিল না দিয়ে?
তো কি করব, আমি কি তোর মতো পাগলা নাকি যে এক গাদা বিল আইবার বিল দিতে যাবো? তোর তো 4200 টাকা বিল এসেছিল আর আমার 5850 টাকা বিল এসছে। অত টাকা কে বিল দিবে? শুধু কারেন্টের মিটার ভাঙিনি, যে শালা বিল দিতে এসেছিল ওই শালাকেও পিটিছি ধরি।
আরে সর্বনাশ, তুমি কইলেছো কি গো? দেখবা তোমার বিরাট বিপদ হয়ে যাবে, সরকারি মানুষের গায়ে হাত তুলিছো।
এই তুই বেশি বকিস নি তো, যা হবে আমি দেখে নিব। তোরও কথাবার্তা ছাদ খারাপ, তোর সাথে আর কোনো সম্পর্ক নাই, যা হট।
এই শালা আচ্ছা মাথা গরম লোক রে, আমি ভালো কথা বললো আর আমাকে এইভাবে মেরে চলে গেল। একদিন তুই ঠিকই বুঝবি ও কারণে মাথা গরম করা কত জ্বালা। শালা।
আয়, বাড়িতে কে আছে? বাইরে এসো। আয় আয় ধরো।
হ্যাঁ স্যার, আপনার আমার বাড়ি কি হয়েছে, কি ব্যাপার?
আপনারা বাড়ির কারেন্টের মিটার ভেঙেছেন কেন?
আমার স্বামী এক নম্বরের বদ স্যার, কথা শুনে না। এ দেখেন রাগের মাথায় এই করে মিটারটা ভেঙে ফেলেছে।
তাই তোমার স্বামীর এত রাগ, দেখো তোমার স্বামীকে এক্ষুনি তোমার স্বামীর রাগ ঠান্ডা করে দিচ্ছে রুলের বাড়ি দিয়ে। দেখো এত বড় আসপদ্দা, মিটার ভেঙে আবার আমাদের স্টাফের গায়ে হাত দিয়েছে। আয় দেখে, দেখি ওটা দেখি। এই দেখো, মিটার ভাঙা 5000 টাকা আর কারেন্টের বিল এসেছে 5850 টাকা। টোটাল 10,850 টাকা তোমার স্বামীকে শোধ করতে হবে।
স্যার আমরা গরিব মানুষ, এত টাকা কি করে দিব?
শুনেন, এই কথা বললে হবে না, বিল আপনাদেরকে দিতেই হবে। আর বিল না দিলে আমি এক্ষুনি কানেকশন কেটে দিয়ে যাচ্ছি। আপনি বিল দেবেন, আমরা আবার কানেকশন দিয়ে যাব।
আর শোনেন, আপনার স্বামীর নামে এফআইআর হয়েছে, ওনাকে অবশ্যই থানাতে দেখা করতে বলবেন। আর উনি যদি নিজের থেকে থানায় না যায়, আমরা কিন্তু ধরে বেঁধে থানায় নিয়ে যাব, বলে দিলাম, কথাটা মনে থাকে জানো। এই চলো সবাই।
rowshan, ফ্যানটা জুড়ি দে তো বাপ, কি গরম রে, একবারে হাঁপি গেছি।
ফ্যান কি আছে নাকি?
এই ফ্যান নাই মানে ফ্যান কি হয়েছে রে? ওই দা ফ্যান ঝুলছে। এই rowshan, সুইচটা টিপ না, তাহলে তো ঘুরতে লাগবে।
আব্বা এই দেখো আমি টিপছি, তাও তো ঘুরছে না। এই টিপ টাপ টিপ টাপ।
ওইভাবে ঝুললে ফ্যান ঘুরবে, নিচের দিকে করে দে।
আব্বা এই দেখো সব নিজে করে দিয়েছি, তাও চলছে না। সুইচ টিপলেও ফ্যান চলবে না, তোমার এসে কারেন্ট কেটে দিয়ে চলে গেছে। মাথা গরম করে তিন বেলা ঝগড়াদের সাথে মারামারি করবা, আর তারা তোমার কারেন্ট ধুই দেবে না। আর তোমাকেও থানাতে গিয়ে দেখা করে আসতে বলেছে, শিগগির দেখা করে আসো গা।
আরে কিছু দেখা করবো না, তুই বকিস নি তো। তোরা মেয়ে ছেলে মানুষ বাড়িতে থাকিস তো, আর ওরা এসে ঘ্যাম দেখায়। আমি থাকতে বাড়িতে আসতে বলিস, দেখবো ওর বাপের কতখানি সাহস।
সে তুমি যা দেখা দেখো। এই দেখো 10,850 টাকা বিল হয়েছে, এই বিল জমা দাও গা।
কি 5850 থেকে এখন 10,850 টাকা বিল হয়ে গেল? বিল বললে বিল না, বিল ওকে দিয়াবো।
আব্বা আব্বা এই দেখো আমাদের বাড়ির পানে পুলিশ আসছে, আমি এক্ষুনি দেখাইলু।
আরে পুলিশ আসছে তো, তুই অত চিন্তা করছিস কেনে? শালাদেরকে আসতে দে, তারপরে দেখছি আমি। তানিয়া, বদনাটা কমনে গেল গো।
ওই তো বদনা কলের পাড়ে, তুমি বদনালি কোথায় যাবা?
এই তুই থাম, আমি একটু পায়খানা ফিরে আসি।
এই আকাশ, ঘর থেকে তাড়াতাড়ি বেরা।
ও আপনার এসেছেন বাবু, আমার স্বামী তো বাড়িতেই ছিল, কিন্তু কোথায় গেল কি জানি।
কোথায় গেল মানে? সরকারি স্টাফকে মেরেছে, মেরে মুখ টুক ফাটিয়ে দিয়েছে, মিটার ভেঙেছে, আর পালিয়ে পালিয়ে বেড়ালে হবে? ও যদি আজকের মধ্যে থানায় না দেখা করে তাহলে কিন্তু ওর নামে ওয়ারেন্ট বেরিয়ে যাবে। আর কারেন্ট যদি নিতে হয় তাহলে আজকের মধ্যেই টাকা জমা করতে হবে বলে দিলাম।
স্যার, আমাদের ভাইও পালিয়ে গেছে।
পালিয়ে যাবে কোথায় ও? যেখানেই থাকুক ওকে উপড়িয়ে নিয়ে আসবো, দরকার হয় আজকে রাতে আসবো। চল।
এই আমি দূর থেকে দেখনু আমাদের বাড়িতে মেলা লোক এসেছিল, কারা রে?
কারা এসেছিল তুমি জানো না? কারা এসেছিল? তোমাকে পুলিশে ধরতে এসেছিল।
শালারা, আমি বাড়িতে থাকলে তো কেউ আসে না, আর বোর সামনে এসে ঘ্যাম দেখি যায়।
এই তুমি থাকলে পুলিশ আসতো না, তুমি তো পুলিশ দেখে ভয়ে পালিয়ে গেছো। আমার সামনে তো তুমি পুলিশ আসছে বলে বদনালি পালিয়ে গেলা, আবার তুমি মিথ্যে কথা বলছো।
এই তুই চুপ করে থাক, তোকে মুখে মুখে কথা বলতে বলিনি। আসতে বলিস পুলিশকে আমার সামনে, কোনো শালাকে আমি ভয় পাইনি।
শুনো, তুমি যাই করো তাই করো, তোমাকে কারেন্টের বিল দিতেই হবে, না হলে তোকে তিন বেলা বাড়িতে এইভাবে পুলিশ আসবে।
সে যা হবে আমি দেখে নিবো, বকসনি তো।
হ্যাঁ গো, এই এখনকার যুগে কারেন্টের আলো ছাড়া কি বাড়ি চলে? rowshan তো পড়তে বসতে পারছে না কারেন্টের আলোর অভাবে, আবার বাড়ি এভাবে অন্ধকার হয়ে পড়ে আছে। তুমি না হয় যাহাই তাহাই করে বিলটা দেওয়ার ব্যবস্থা করো।
সবই তো বুঝছি রে, কিন্তু এতগুলা টাকা আমি ব্যবস্থাই বা করবো কি করি? তুই তো 7-8 মাস ধরে লক্ষ্মীর ভান্ডারের টাকাগুলা তুলিসনি, তো ওই টাকাগুলা তুলে এনে দে, আর কিছু টাকা আমি ব্যবস্থা করি, না হয় বিলটা দিয়ে আসি।
কি আর করব, কত শখ করেছি ওই টাকাগুলা গুছিয়ে গুছিয়ে এক জোড়া সোনা চুরি গড়াবো, তো তা তো আর হবে না, এখন তুলে এনে দিব তাহলে।
বাহ, আমি এই বাড়িতে থাকতে পারবো না, এত গরমে এই বাড়িতে থাকা যায়? আমি সিনথিয়াদের বাড়িতে গেলাম, ওইখানে কি পড়াশোনা করব।
সিনথার বাড়ি যাবে, এক চড় মারবো, বস পড়তে।
না আব্বা, আমি এই হারকেলের আলোতে পড়তে পারবো না।
শুনো, তুমি ওকে কিছু বলো না, ও যখন সিদ্ধার্থের বাড়ি থেকে পড়বো বলছে তো এখানেই যাক। যা বাপ, তুই সিনথিয়াদের বাড়িতেই যা।
খালা, খাল আছেন?
ও rowshan, আয় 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 আয়। কি ব্যাপার, তোদের বাড়িতে বলে পুলিশ এসেছিল?
আবার মধ্যে নাই শুনতে নাই, মিটার ফিটার ভেঙে ওই লোকটাকে আবার ঘুরে মেরেছে, তার লগে পুলিশ এসেছিল।
তোর আব্বার জ্ঞান হবে কবে রে? সরকারি লোকেদের গায়ে কেউ হাত দেয়? তোর বাপ আর পাল্টাবে না, সারা জীবন মাথা গরমই থেকে গেল।
কি আর করবো খালা, আমার হচ্ছে যত জানেন জ্বালা, আমি তো পারবো না কিছু করতে, তাই লাগে আমি আইলাম তোমাদের বাড়িতে পড়তে।
পড়তে এসেছো সে ভালো কথা, কিন্তু তোমার মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন বাপ? কিছু খাওনি নাকি?
খাবে কি করি, ও তো সারাদিন পালি বেরিয়েছে, আমি পালি বেরিয়েছি, আব্বা দই করেছে, আব্বা পালি বেরিয়েছে।
এই সিনথিয়া, তুই থাম। বাপ চলো দুটো খেয়ে লাও, দি পড়তে বসো।
সিনথিয়া, আমাদের বাড়িতে এখন 2 বছর কারেন্ট না আসাই ভালো। কেন কেন জানো না? কারেন্টের বাহানা করে প্রতিদিন তোমাদের বাড়িতে আসতে পারবো, আবার গল্প করতে পারবো, তোমার হাতে খেলতে পারবো, তোমার হাতে খেতে পারবো। ওয়াহ, খুব মজা নাকি? দেখবে এক্ষুনি আব্বাকে বলবো। বলো গা, বললে কি হবে? খালি সব জানে আর খালি আমাকে মনে মনে জামাই ভেবে খাতির যত্ন করে। দেখলে না, আসার সাথে সাথে অমনি খেতে দিয়ে দিল। লাও লাও, এসব হিয়ালি বাদ দিয়ে একটু পড়াশোনা মন দাও।
ও আকাশ ভাই, কোথায় যাচ্ছ গো?
আর বলিস নি রে, সেই যে কারেন্টের অফিসারকে মেরেছিনু সেই কেস এখনো মিটেনি, এটা আবার কোর্টে হাজরা দিতে যাচ্ছি।
তাহলে এবার বুঝলা তো ভাই, যেখানে সেখানে মাথা গরম করতে নাই, যেখানে সেখানে মাথা ভরলে সারা জীবন কোর্টে কি হাজিরা দিতে হয়।
তাই তো এখন মাথা গরম করতে লাগে ভয়। তো যাক, আমার বিরাট শিক্ষা হয়ে গেছে। তুমি ঠিকই বলেছিলা যে যেখানে সেখানে মাথা গরম করতে হয় না। এ দেখো, তার লেগে আমিও ভেবে লিছি আজ থেকে কোনো জায়গায় মাথাও গরম করবো না, আবার কারোর গায়ে হাতও তুলবো না।
শোনো, তুমি মাথা গরম মানুষ, তোমাকে বলতেও ভয় লাগছে, দেরি হলেও যে বুঝতে পেরেছো এটাই অনেক। তবে তোমার ছেলেটা তো পড়াশোনা করছে, ওকে একটু মানুষের মতন মানুষ করো, নাহলে তোমার মতন ওরও যদি মাথা গরম হয় তাহলে আবার সমস্যায় পড়বে।
তুমি ঠিকই বলেছো ভাই, আমার ছেলেটাকে আমার যত কষ্টই হোক আমি পড়াশোনা করাবো। আমার আবার দেরি হয়ে যাচ্ছে, আমি এখন যাই।